যেখানে হত্যা হয়, অন্যায় হয়, সেখানে আমি ছুটে যাই। এই কারণে যে আমি মনে করি এই স্বজন হাজারের জ্বালা আমি বুঝি বলেই আমার কষ্ট হয়, সেই জন্য মানুষের এই বিপদ আপদে মানুষের পাশে ছুটে যাই, এটাই আমার অপরাধ। আওয়ামী লীগ করবেন, আওয়ামী লীগকে কৈফিয়ত দেবেন না তো হবে না। আওয়ামী লীগ করবেন, আওয়ামী লীগকে কৈফিয়ত দিতে হবে। আমি শুধু বলতে চাই যে আগস্টের শোকের মাসে এখানে আমার বায়ে দাঁড়িয়ে আছে আরিফের স্ত্রী, এখানে আমার বায়ে দাঁড়িয়ে আছেন ইতি শিকদার, আমাদের বিশুর মা। এখানে হয়তো আমাদের আনন্দ ঘোষের স্ত্রী এসে কিনা আমি জানি না, তিনাকে সেদিন আমি কালীগঞ্জে দেখেছিলাম। ইনারা আওয়ামী লীগ শাসন আমলে নির্যাতিত হয়েছেন। এটাই আমাদের দুঃখজনক ঘটনা, এটা আমাদের নির্মম ভাগ্য যে আওয়ামী লীগ ক্ষমতায় আছে 15 বছর প্রায়, সেই আওয়ামী লীগ ক্ষমতায় থেকে আওয়ামী লীগের লোক খুন হয়, আওয়ামী লীগের লোকের বাড়ি নিলাম হয়, আওয়ামী লীগের ইউনিয়নের সভাপতি মারা যায়, তার স্ত্রী অন্ধ হয়ে যায়। এটাই আমাদের দুর্ভাগ্য। খুব দুঃখ লাগে যারা বলেন যে আওয়ামী লীগ বলে আমি এখানে ভাগ করার জন্য এসেছি। এই 12 বাজারে যখন আমি এসেছি, যারা এখানে বক্তৃতা করে বললেন আমি আওয়ামী লীগ ভাগ করেছি, তার তখন জন্ম হয়নি আওয়ামী লীগকে, তারা তখন আওয়ামী লীগ করতেন না। আমি এই 12 বাজার স্কুলে আসছি ছাত্রলীগ করতে, তখন আপনাদের জন্ম হয়নি, তখন আপনি জাহাঙ্গীরনগরে পড়তেন, জাতীয় ছাত্র সংহতি করতেন সেই সময়। সেই সময় আপনার জন্ম হয়নি। আমি যখন 81 সালে এই স্কুলে এসেছিলাম ছাত্রলীগের কমিটি করতে। পদ পেলে বলেন খুব ভালো, পদ দিলে বলেন খুব ভালো, পদ না দিলেই বলেন শত্রুতা করছে। মেলাদিন সভাপতি ছিলেন, কতটুকু এই জায়গায় কয়টা কমিটি করেছেন সেটা আপনার কাছে জিজ্ঞাসা। আপনি সভাপতি হওয়ার আগ দিয়ে, কমিটি ঘোষণার আগ দিয়ে বহুতবার আমার কাছে গিয়েছেন, বহুতবার বলেছেন যে কিভাবে কমিটি করা যায়। আমি বলেছি আপনারা ঐক্যবদ্ধভাবে আসেন, সবাই মিলে আসলেই কমিটি করা সম্ভব। কিন্তু সেদিন কেউ ঐক্যবদ্ধভাবে আসেননি। আয়ুব বলেছিল যে আমি যদি এই জায়গার নেতা হই, আমি যদি ইউনিয়ন এই থানার সেক্রেটারি হই, তাহলে আমি চেষ্টা করবো আওয়ামী লীগকে এক জায়গায় করার। আজকে কি প্রমাণ হয় না যে আওয়ামী লীগ এক জায়গায় হয়েছে ভাই? তাহলে আমার অপরাধটা কি ভাই? আমার চেয়ে যারা দায়িত্বশীল মানুষ, যারা বড় বড় পদে আছেন, তারা যদি মনে না করেন যে কিভাবে সংগঠন করা উচিত, তাহলে আমার ব্যর্থতা। আমি যেদিন থেকে আওয়ামী লীগের জেলা সেক্রেটারি হয়েছি 15 সালে, সেদিনই আওয়ামী লীগের সেক্রেটারি হওয়ার পরে 3টে সম্মেলন আমি করেছি। আমি সম্মেলন করেছি ঝিনাইদহ পৌরসভার, আমি সম্মেলন করেছি ঝিনাইদহ সদরের, হরিণাকুণ্ডর, আর এই থানার কমিটি করা হলো, শৈলকুপা থানা কমিটি করলাম কেন্দ্রের নির্দেশ মোতাবেক, কিন্তু সম্মেলন করেছিলাম। সেসব লোক আমাকে এখন সমর্থন করে না। লোকে বলে যে তুমি কমিটি করলে কেন, কমিটি করে তো তোমাকে তারা সমর্থন করে না। তার মানে শুধু আমার পক্ষের লোক হলেই কমিটি করতে হবে, এই কি রাজনীতি? আমার পক্ষে থাকলে তাকে নেতা বানাবো, আমার বিপক্ষে থাকলে নেতা বানাবো না, এই রাজনীতি আমি শিখিনি। যার যোগ্যতা আছে, যার ত্যাগ আছে, যিনি প্রমাণ করেছেন তিনি আওয়ামী লীগ করেন, তিনিই নেতা হবেন। কার পক্ষের কে সেটা আমি জানি না, সেটা আমি বলতে পারি না। অনেক মানুষ এখানে আছেন, কি নাম? মোশাররফ হোসেন মুসা, মনে হয় 84 সালে আসছিলাম এখানে এই হাই স্কুলে, বাসের উপরে করে কেসি কলেজে নিয়ে গেছিলাম এই মুসাকে। এখন মুসার কোনো আইডেন্টি নেই। সেদিন কিন্তু এই জায়গায় কেউই ওরাম ছাত্রলীগ করার জন্য আগে আসেনি। সেদিন এই আইয়ুব হোসেনকে দেখলাম জিন্স পরা না কডের প্যান্ট পরা লোক। এখানে হেদায়েত ভাই ছিল, হেদায়েত ভাইকে বললাম ভাই এ কিডা? বললো যে ভালো ছেলে। আমি বললাম চেহারা শান্তি ভালো, বললো খান পরিবারেরা। আমি বললাম এই মালের ধরে ধরে দল করান। সেদিন আয়ুবকে ধরে সেদিন আয়ুবকে এই দলে নিয়ে আসা হয়েছিল 84 সালে। তাহলে আমার অপরাধ কি? সেদিন সেই হেদায়েত ভাই এখন অসুস্থ হয়ে গেছে, উকালে করে ঝিনাইদহে থাকে। এই কিছুদিন আগে আমাকে ডাকলো যে ভাই আমি বাড়ি করেছি, এখানে একটু সমস্যা হচ্ছে। ছুটে গিয়েছি, তার বাড়ির সমস্যার সমাধান করেছে। তিনি আওয়ামী লীগ করতেন দুর্দিনে, এখন তার পদ পদবি নেই বলে তার বিপদে আমি যাব না, সেই আওয়ামী লীগ আমি করিনি। এখন সবাই তেলা মাথায় তেল দেন, সবার মাথায় হলো যে কিডা পাওয়ার আছে কার, কিডা এমপি হবে বা এমপি আছে, কিডা উপজেলা চেয়ারম্যান, কিডা চেয়ারম্যান, কিডা মেয়র, সব হলো সেই জায়গা। যারা এখন বড় বড় বক্তৃতা করছেন তাদের সবাইকে আমি চিনি, তারা সবাই আমার কাছে গিয়েছেন। কেউ বলতে পারবেন না আমি বলেছি যে আমার গ্রুপ করলে আপনার নেতা বানাবো, কথা বলিনি। আমি বলেছি মানুষ যদি চায় আয়ুব তুমি একদিন নেতা হবা, অপেক্ষা করো, ধৈর্য ধরো। এই বিজুকে বলেছি বিজু কমিটি হচ্ছে না, অস্থির হওয়ার কিছু নেই, দেখবে এক সময় সময় আসবে যে সময় তোমার আইডেন্টি হবে।
বিজু কিন্তু জানে না, বিজু জেলা আওয়ামী লীগের শ্রম সম্পাদক নির্বাচিত হয়েছে, কেন্দ্র সাথে আলোচনা করে তাকে জেলা আওয়ামী লীগের শ্রম সম্পাদক বানা হয়েছে। বিজুর কোনো আইডেন্টিটি ছিল না, এটাকে অপরাধ। মতি ছাত্রলীগ করেছে, তারপরে মতি ভাইস চেয়ারম্যান ছিল, ভাইস চেয়ারম্যান বাদ দিয়ে রাজাকারকে সন্তানকে এখানে চেয়ারম্যান বানা হয়েছে। সেই মতিকে আওয়ামী লীগের আজকে আইডেন্টিটি দিছি, এটাকে আমার অপরাধ। বিশুর বাড়ি নিলাম হয়ে যাচ্ছে, আওয়ামী লীগের মানুষ যে বলেছে যে বিশুর বাড়ি নিলাম হয়ে যাচ্ছে সোনালী ব্যাংক, সেই সোনালী ব্যাংকের সাথে কথা বলে নিলাম ঠেকাইছি, এটা কি আমার অপরাধ? কারা নিলাম করাচ্ছে, কারা নিলাম কিনছে, খোঁজ নিয়ে দেখেন। এই 12,000 বাসীকে অনুরোধ করবো, খোঁজ নিয়ে দেখেন যে বিশ্ব আওয়ামী লীগ করে তার বাড়ি নিলাম হচ্ছে, কারা নিলাম করাচ্ছে, কারা নিলাম কিনতে যাচ্ছে। আরিফের বউ আছে, আরিফকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হলো, কি অপরাধ আরিফের? প্রকাশ্য আদালতে প্রকাশ্য দিনে হত্যা করা হয়, তার বিচার চাওয়া যাবে না, তার কথা বলা যাবে না, মুখ বন্ধ করে রাখতে হবে, কারা হত্যা করেছে সে কথা বলা যাবে না। আনন্দর বউ চোখ অন্ধ হয়ে গেছে, তার চিকিৎসার জন্য খোঁজ খবর নেওয়া যাবে না, তার বাড়ি গেলে অপরাধ হয়। তার বাড়িতে আমার সাথে কবির গিয়েছিল, কবিরের বিভিন্ন মামলাতে হয়রানি করা হচ্ছে। কারা করছে, কারা তারা? এই হেমায়েত এখানে মারা যাওয়ার পরে তার ঘর নেই, এই আওয়ামী লীগের সবাই মিলে সহযোগিতা করে তার ঘর নির্মাণ করা দেওয়া হচ্ছে, এটাকে অপরাধ। আনন্দের বউকে চিকিৎসার জন্য সবাই মিলে সহযোগিতা করা হচ্ছে, এটা কি অপরাধ? কারণ সরকারি টাকা চলে যাচ্ছে বিএনপির কাছে, যিনি ভাতা পাচ্ছেন শেখ হাসিনার তিনি চলে যাচ্ছে সরকার পতন ঘটাতে, যিনি শেখ হাসিনার সাহায্য পাচ্ছেন 50,000 টাকা তিনি চলে যাচ্ছেন শেখ হাসিনাকে পতন ঘটাতে। এই তো চলছে, এই তো এই খেলা চলছে কালীগঞ্জে। এইটা আমাদের দুর্ভাগ্য যে আওয়ামী লীগ ক্ষমতায় আমাদের আওয়ামী লীগের লোক দ্বারা আওয়ামী লীগ নির্যাতিত হচ্ছে। আমি সব সময় দুর্বলের পক্ষে ছিলাম, কারণ স্বজন হারানোর জ্বালা আমি জানি, আমি স্বজন হারানোর কষ্ট আমি বুঝি। আমার বাবাকে 75 সালের এই মার্চ মাসে হত্যা করা ছিল যখন বঙ্গবন্ধু ক্ষমতায় ছিল, জাসদের গণবাহিনী। এই জন্য এখানে যারা মারা গিয়েছেন, এখানে এই বারো বাজারের দোকানদাররা সাক্ষী দেবে যে এই যেখানে মারা যাওয়ার পরে আমি প্রথম এখানে প্রতিবাদ সভায় এসেছিলাম। জেলা আওয়ামী লীগের কোন নেতা সেদিন আসেনি, সেদিন জেলা আওয়ামী লীগের সেক্রেটারি আমি নয়, তারপরেও এই বারো বাজার হত্যার প্রতিবাদ জানাতে এই বারো বাজারে আমি এসেছিলাম। যেখানে হত্যা হয়, অন্যায় হয়, সেখানে আমি ছুটে যাই। এই কারণেই যে আমি মনে করি এই স্বজন হাজারের জ্বালা আমি বুঝি বলেই আমার কষ্ট হয়, সেই জন্য মানুষের এই বিপদ আপদে মানুষের পাশে ছুটে যাই, এটাই আমার অপরাধ।
এখানে যারা মা বোনরা আছেন তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এখানে মা বোনরা বেশি লোক নেই, শতখানিক হয়তো মা বোন আছেন, আর 4000 পুরুষ মানুষ আছেন। ভোটার কিন্তু সমান, মহিলাও যাও পুরুষও তাই ভোটার। কিন্তু মহিলাদের মাননীয় প্রধানমন্ত্রী বোঝেন, তাই মহিলাদের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, মাতৃকালীন ভাতার ব্যবস্থা করেছেন। কারণ একজন মা যখন তার গর্ভে বাচ্চা আসে, তখন ওই বাচ্চার খাওয়ানোর জন্য তার যে চাহিদা থাকে, সেই চাহিদা অভাব অনটনের কারণে অনেক সময় সেই চাহিদা পূরণ করতে পারে না বলে সেই শিশু জন্মগ্রহণ করে, অপুষ্টিতে ভোগে, তাকে আবার হসপিটালে নিয়ে যাওয়া লাগে। সেই কারণেই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা এই মানুষের হৃদয়ের খবর রাখে বলেই বঙ্গবন্ধুর কন্যাই মাতৃকালীন ভাতার ব্যবস্থা করেছেন, যাতে মারা তার এই শিশু জন্মগ্রহণ করার আগে তাকে যাতে পুষ্টি জাতীয় খাদ্য খাবার খেতে পারেন, সেই ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। তাহলে আজকে যদি মা বোনরা বঙ্গবন্ধুর কন্যাকে ভোট না দিয়ে এই হাইব্রিড বিভিন্ন জাতীয় অপকর্ম করেন যারা, যারা খুনি, যারা লুটেরা, সেই খুনি গ্রেট হামলার যারা গ্রেট হামলা করে তাদের পক্ষে যদি ভোটের জন্য যান, আপনাদের পাপ হবে মা বোনেরা বলতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের হৃদয়ের কথা বোঝেন বলে এই মাতৃকালীন ভাতা, মাতৃকালীন ছুটির ব্যবস্থা করেছেন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। এটা বাংলাদেশ নয়, পৃথিবীর কোন রাষ্ট্র প্রধান, কোন সরকার কেউ বোঝেনি যে মাতৃকালীন ভাতার প্রয়োজন আছে, মাতৃকালীন ছুটির প্রয়োজন আছে। বিশ্বের কোথাও কোন সরকার প্রধান মাতৃকালীন ভাতা দেয় না, মাতৃকালীন ছুটির কোনো ব্যবস্থা নেই। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা এই যাতে আপনার ছেলেমেয়েরা লেখাপড়া শিখতে পারে বলেই বিনামূল্যে বছরের প্রথম দিন বিনামূল্যে আপনাদের সন্তানদের বই তুলে দিচ্ছে বিনামূল্যে। যে বইয়ের জন্য বোর্ডের লাইব্রেরির সামনে মাসের পর মাস অপেক্ষা করা লাগতো বোর্ডের বই কখন লাইব্রেরিতে আসবে, আজকে কিন্তু বইয়ের জন্য অপেক্ষা করে না, বিনামূল্যে আপনার ছেলেমেয়েরা বিনামূল্যে বই পাচ্ছে, শিক্ষা উপবৃত্তি পাচ্ছে, ছাতা পাচ্ছে, বাইসাইকেল পাচ্ছে, ল্যাপটপ পাচ্ছে, কম্পিউটার পাচ্ছে, শিক্ষা উপকরণ বিনামূল্যে আপনার ছেলে মেয়েকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা দিচ্ছে। টাকার অভাবে বিশ্ববিদ্যালয়ে আমি পড়তে পারিনি, আজকে ঝিনাইদহ জেলার কোন ছেলে বলতে পারে না টাকার অভাবে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছে না। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এরম কোন ছেলে মেয়ে নেই যে টাকার অভাবে আজকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে না। এই 12 বাজারে যখন আমি আসি, তখন আমার ছাত্রলীগের সাধারণ সম্পাদক আল ইমরান এখানে আছে। আল ইমরান আমাকে বলল যে কালীগঞ্জের একটা ছেলে এসেছে ইসলামিক বিশ্ববিদ্যালয়, ৭,৬০০ টাকা ২,৬০০ টাকা নিয়ে হাজির হয়েছে, ৫,০০০ টাকার তার প্রয়োজন, ৫,০০০ টাকা দেওয়ার ব্যবস্থা করেছি। তার বাড়ি কালীগঞ্জের কোন জায়গায়, সে জামাত করে না বিএনপি করে কি করে আমি জানি না, শুধু আমি জানি সে মেধাবী, তার যোগ্যতায় বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ হয়েছে, টাকার অভাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না, এটা হতে পারে না। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন কোন ছেলে মেয়ে টাকার অভাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না, এটা আমরা বেঁচে থাকতে হতে দেব না। সেই কারণেই সেই ছেলেকে বিশ্ববিদ্যালয় ভর্তির ব্যবস্থা করে দিয়েছি। এটা কি আমার অপরাধ? আজকে আমার সমালোচনা যারা করেন বন্ধুরা, তাদের বলতে চাই, বিএনপির সমালোচনা করেন, বিএনপি যে অপকর্ম করছে সেইটা নিয়ে ভাবেন। বিএনপি ক্ষমতায় আসলে যে আওয়াজ মারছেন, যে হুঙ্কার ছাড়ছেন, যশোরে থাকেন বলে হয়তো বুঝতে পারছেন না, কালীগঞ্জ থাকতে পারবেন না বন্ধু। আমার তো মাঝে মাঝে ভয় হয় ওনাদের হুঙ্কার দেখে যে তারেক রহমান ওনাদের সাথে যোগাযোগ করে কিনা, সেটা আমি ভাবি। নাহলে ওনারা এত হুঙ্কার ছাড়ে কি করে? ওনারা আওয়ামী লীগের দেখতে চায় কি কারণে? ওনারা বিএনপির না দেখে আওয়ামী লীগের দেখতে চায়। কি অপরাধ আওয়ামী লীগের? অপরাধ হলো যে আজকে আওয়ামী লীগ এক জায়গায় হয়েছে। এই বারো বাজারের এই রাখালগাছি ইউনিয়ন, এই মালিহাটি ইউনিয়ন, এই সব ইউনিয়নের মানুষ আজকে এক জায়গায় হয়েছে। এইটি হলো আওয়ামী লীগের অপরাধ। কারণ উনি এক কোম্পানির এক শার্ট, ওনারা একা একা ঘুরে বেড়াবেন, কেউ কৈফত চাবেন না, কেউ কথা বলবেন না, ওনার মতো ওনার আদেশ নির্দেশ পালন করবে, এতে উনি খুশি, এতে উনি নেতা, এতে উনি জনপ্রতিনিধি। এইটা হবে না। আওয়ামী লীগ করবেন, আওয়ামী লীগকে কৈফত দেবেন না তো হবে না। আওয়ামী লীগ করবেন, আওয়ামী লীগকে কৈফত দিতে হবে। এই ভোটারদের কাছে আপনাকে মাথা নত করতে হবে, এটাই আপনি জনপ্রতিনিধি। তা বাদে আপনি জনপ্রতিনিধি হতে পারবেন না।